মশলা এগুলো সব সৌদি আরবে পাওয়া যায়। সবচেয়ে দামি খাবার সৌদি আরবে এক এক বেলায় খাবারে তারা যেই সম্পদ অপচয় না, তারা যে খরচ করে, যেটা খায়, মানুষ কল্পনাও করতে পারবে না। এরপরে তাদের যে জীবন, তাদের যে আয়েশি জীবন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা মেহনত করে গেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে যে দ্বীনের কোনো কাজের জন্য যদি কোনো ব্যক্তি এককভাবে মেহনত করে যায়, তাহলে মানুষ, মানে হাদিসের কথা এটা, যে তার চোদ্দ পুরুষ পর্যন্ত নির্দ্বিধায় দুনিয়াতে মাতব্বরি করে যাবে, কোনো কিছু করা লাগবে না। একজন মানুষ যদি দ্বীনের জন্য মেহনত করে যায়, সে যেভাবেই হোক, খাঁটিভাবে আপনি আমাদের দেশের যে পীর বুজুর্গ যারা আছে, এদেরও একটু ইতিহাস খুলে দেখেন। একজন বুজুর্গ মেহনত করে গেছেন, তার মেহনতের বদৌলতে পীর সাহেব একা করে গেছেন মেহনত, তার বদৌলতে তার ছেলে, তার নাতি, তার পুতি, এই চোদ্দ জেনারেশন চলবে। উদাহরণস্বরূপ চরমোনাইর মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাই একজন ব্যক্তি ছিলেন, সেই উজানির দরবারে পড়ে থাকতেন, কে তাকে চিনত, কে তার নাম জানত, কিন্তু দিনের ব্যাপারে খুব অটল ছিলেন। দিনকে নিজের মানে ভবিষ্যৎ, আমরা তো মনে করি কিছু পয়সাপাতি হইলে সেটাই বুঝি আমার ভবিষ্যৎ, সেটা না, সে দিনকে প্রাধান্য দিচ্ছেন, দিনকে নিজের ভিতরে ফিট করছেন। দেখেন সেই নমুনা তো আমরা চোখের সামনে দেখতেছি। মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, সারসিনার নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই একজন পীর সাহেব একটু কাজ করে গেছেন, দিনের প্রতি অটল ছিলেন, আর উম্মতের জন্য দরদ ছিল দিলের ভিতরে যে আমার একজন নবীর একজন উম্মত যেন জাহান্নামে না যায়। দেল দিয়া কাজ করছেন, আল্লাহ তাআলা বাতি জ্বালায় দিছেন। এই বাতিকে নিবানো সম্ভব? চরমনাই আছে, সারসিনা আছে। তাবলিগ জামাতের ইলিয়াস রহমতুল্লাহ আলাই একজন ব্যক্তি, তিনি মেহনত করছেন, দিলের ভিতরে জজবা ছিল যে এই উম্মতকে পাপের কাছ থেকে ফিরাইয়া দিনের পথে কিভাবে আনা যায়। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির স্ত্রী বলেন যে মাঝে মাঝে তাকে দেখতাম যে খুব পেরেশানি, রাত্র দুইটা তিনটা বাজে, তার দিলের ভিতরে, তার বুকের ভিতরে একটা শব্দ হইতো। উদাহরণ দিতে যায় বলছেন যে আমরা মহিলারা যে ভাত রান্না করি, এই ভাত রান্না করার সময় এই গটগটানি একটা শব্দ ওঠে, ওঠে নাকি এরকম? তো ওই শব্দটার সাথে ইলিয়াস রহমতুল্লাহ আহালিয়া বলতেছেন যে আমার আমার যে স্বামী, তার যে দিনের ফিকির, রাত্র দুইটা তিনটার সময় দেখতাম যে দিলের ভিতরে ওইভাবে টকবাগানি উঠতেছে যে কিভাবে একজন মানুষকে হেদায়েতের পথে আনা যায়। এই মেহনত তারা করছেন। আজকে তাদের মেহনতের বদৌলতে আল্লাহ তাআলা দিনকে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছেন।
সারা পৃথিবীতে ছড়ায়।
হ্যাঁ, সারা পৃথিবীতে এই তাবলীগের মেহনত আল্লাহ তাআলা ছড়াই দিচ্ছেন।
সারা পৃথিবীতে
তদ্রূপভাবে আমরা যে যেখানে আছি, যে যেই পজিশনে আছি, এই পজিশনে থাকার পরেও যদি আমি দিনের সামান্য একটু কাজও দিল থেকে করি, যেটা আমি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কাজটা আমি করলাম, এইটা যদি দিলের থেকে একবার করার কেউ নিয়ত করে, তার ভিতর, তার পরিবারের ভিতর আল্লাহ তাআলা এমন জিনিস সৃষ্টি করে দিবেন যার বদৌলতে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তো আমার ওস্তাদ বললেন যে আমি চিন্তা করছি, এরপরে কথার পরিপ্রেক্ষিতে বলেন যে আমি যাইয়া চিন্তা করছি, আমাদের দেশের একজনের কাছে জিজ্ঞেস করছে যে শুনলাম সৌদি আরব সব পাওয়া যায়, তাই টাকি মাছ পাওয়া যায় নাকি? এখানে টাকি মাছ পাওয়া যায় নাকি? কয় এইটা তো একটা স্যাম্পল ব্যাপার। সৌদি আরবে বাংলাদেশের নামের একটি বাঙালি বাজার নামেও একটা বাজারও আছে মনে হয়, হ্যাঁ বাঙালি বাজার। সেখানে গেলে এই পুঁই শাক, পাট শাক থেকে শুরু করে আমার ওস্তাদ বলেন যে সেখানে সব আমরা দেখছি। এই টাকি মাছের কথা বলছি, কয় রাত্রেই আপনাকে টাকি মাছ খাওয়া, আপনি টেনশন করে না।
যা মোহে করা সম্ভব না, যা আল্লাহ
হ্যাঁ, আল্লাহ তাআলা যেখানে যা রাখছেন,
তায়েবে মদিনা মক্কা যা দেখা মোহে করা সম্ভব না,
হ্যাঁ এই যে আরো একটা প্রমাণ, কলমি শাক পর্যন্ত সেখানে পাওয়া যায়।
মনে করা সম্ভব না।
অথচ সেই দেশের যতটা হাকিকাত আমরা যতটুকু শুনছি, মরুভূমি অঞ্চল, শুধু বালু আর বালু, বালু ছাড়া আর কোনো কিছু নাই, শুধু বালু আর বালু, কল্পনার বাহিরে। এখন আমরা এখানে গেলে, রাস্তায় গেলে তাকাই দেখি মাশাআল্লাহ কত সুন্দর ফসল, সব সবুজ সমারোহ। আর সেখানে যাবেন এই ধরনের কোনো সবুজ ফসল সেখানে নাই, শুধু মরুভূমি আর ভালো গাছের ভিতরে শুধু খেজুর গাছ, আর দেখবেন উট আর ভেড়া দুম্বা, এই দেশ। তো তারা পুরা পৃথিবীর ভিতরে এখন রাজত্ব করতেছে। আজকে যদি সৌদি আরব শুধু একটু বাঁকা হয় যে পৃথিবীর সাথে অন্যান্য দেশের সাথে আমাদের ব্যবসা বন্ধ, একটা যদি শুধু একটু বাঁকা হয়, যদি বলে যে আমরা তোমাদের সাথে ব্যবসা করব না, ওই আমেরিকা বলেন, চীন বলেন, জাপান বলেন, রাশিয়া বলেন, যত বড় বড় দেশ আছে সবাই আইসা তেল মাসা শুরু করব, স্যার ব্যবসা করেন আমাদের সাথে, করতে হইব, কারণ পুরা পৃথিবী তাদের কাছে ধরা। সম্মানিত হাজিরিন, আমরা হজের প্রেক্ষাপট সম্পর্কে বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শুধু নির্দেশ দিচ্ছেন, হে আমার হাবিব, আপনি শুধু আল্লাহর এই বিধানটা লোকের কাছে একটু পৌঁছে দেন। এইখানে বিস্তারিতভাবে বলা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাওয়াত দিছেন, মানুষের মধ্যে সেই দাওয়াতের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাইছে সেই সমস্ত জায়গা থেকে মানুষ আসবে। আল্লাহ তাআলা।